আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি বারো জুন দুই হাজার পঁচিশ পত্রিকার পাতা থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সম্প্রতি কোন Bangladeshi King Charles Harmony Award দুই হাজার পঁচিশ লাভ করেছেন? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি কোন Bangladeshi King Charles Harmony Award দুই হাজার পঁচিশ লাভ করেছেন? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বব্যাংকের দারিদ্র্য সীমার নতুন সংজ্ঞা মতে বর্তমান বিশ্বে অতি দারিদ্র্যের সংখ্যা কত? প্রায় একাশি কোটি। বিশ্বব্যাংকের দারিদ্র্য সীমার নতুন সংজ্ঞা মতে বর্তমান বিশ্বে অতি দারিদ্র্যের সংখ্যা কত? প্রায় একাশি কোটি। জাতিসংঘের জনসংখ্যা বিষয়ক সংস্থা কোনটি? জাতিসংঘ জনসংখ্যা তহবিল ইউএনএফপিএ। জাতিসংঘের জনসংখ্যা বিষয়ক সংস্থা কোনটি? জাতিসংঘ জনসংখ্যা তহবিল ইউএনএফপিএ। সম্প্রতি কোন ভাইরাসের সাব ভ্যারিয়েন্ট বাংলাদেশে শনাক্ত হয়েছে? Corona virus. কমনওয়েলথের বর্তমান মহাসচিবকে? শার্লি আয়কর বোসওয়ে। কমনওয়েলথের বর্তমান মহাসচিব শার্লি আয়রকর বোসওয়ে। ট্রান্স ট্রান্সফার মার্কেটের মতে বর্তমান বিশ্বের সবচেয়ে দামি জাতীয় ফুটবল দল কোন দেশের? ইংল্যান্ড, দ্বিতীয় স্পেন। ট্রান্সফার মার্কেট এর মতে বর্তমান বিশ্বের সবচেয়ে দামি জাতীয় ফুটবল দল হলো ইংল্যান্ড, দ্বিতীয় অবস্থানে আছে স্পেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের অভিবাসন বিরোধী নীতির বিরুদ্ধে বিক্ষোভ ছড়িয়ে পড়ে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস শহরে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের অভিবাসন বিরোধী নীতির বিরুদ্ধে বিক্ষোভ ছড়িয়ে পড়ে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস শহরে। করোনা ভাইরাস প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তর কতটি নির্দেশনা দিয়েছে? এগারোটি। করোনা ভাইরাস প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তর কতটি নির্দেশনা দিয়েছে? এগারোটি। রবীন্দ্র কাচারি বাড়ি কোথায় অবস্থিত? শাহজাদপুর, সিরাজগঞ্জ। রবীন্দ্র কাচারি বাড়ি অবস্থিত শাহজাদপুর, সিরাজগঞ্জ। বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি তৈরির প্রধান কাঁচামাল কোনটি? লিথিয়াম বা গ্রাফিন। বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি তৈরির প্রধান কাঁচামাল লিথিয়াম বা গ্রাফিন। সম্প্রতি কোন দেশটি প্রবাসী বাংলাদেশিদের ই ওয়ালেটে টাকা পাঠানোর অনুমোদন দেয়? খ মালয়েশিয়া। সম্প্রতি কোন দেশটি প্রবাসী বাংলাদেশিদের ই ওয়ালেটে টাকা পাঠানোর অনুমোদন দেয়? মালয়েশিয়া। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যের কাছ থেকে কোন পুরস্কার নিচ্ছেন? ক কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। প্রধান উপদেষ্টা লন্ডন পৌঁছেন কবে? খ দশ জুন। প্রধান উপদেষ্টা চার দিনের সরকারি সফরে লন্ডন পৌঁছাবেন পৌঁছান দশ জুন। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতি কে? ক সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দরটি কোন জেলায় অবস্থিত? খ যশোর। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দরটি যশোর জেলায় অবস্থিত। সম্প্রতি বঙ্গোপসাগরে কত দিনে কত দিনের মাছ ধরার নিষেধাজ্ঞা দেওয়া হয়? ক আটান্ন দিন। সম্প্রতি বঙ্গোপসাগরে আটান্ন দিনের মাছ ধরার নিষেধাজ্ঞা দেওয়া হয়। আগে এটি ছিল পঁয়ষট্টি দিন। সম্প্রতি পনেরো এপ্রিল থেকে এগারো জুন আটান্ন দিন বঙ্গোপসাগরে সধরনের মাছ ধরা সব ধরনের মাছ ধরা, পরিবহন ও সংরক্ষণ নিষিদ্ধ ঘোষণা করা করেছিল সরকার। সড়কপথে গাজার উদ্দেশ্যে পনেরোশো অধিকার কর্মীর গাড়িবহরটির নাম? ক অবিচলিত। সড়কপথে গাজার উদ্দেশ্যে পনেরোশো অধিকার কর্মীর গাড়ি বহরটির নাম অবিচলিত। হামাস ইসরায়েলের আক্রমণ করে কবে? হামাস ইসরায়েলে আক্রমণ করে ক সাত অক্টোবর দুই হাজার তেইশে। হামাস ইসরায়েলে আক্রমণ করে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে। সম্প্রতি ইন্দোনেশিয়া আটচল্লিশটি যুদ্ধবিমান কিনছে কোন দেশ থেকে? গ তুরস্ক। সম্প্রতি সম্প্রতি ইন্দোনেশিয়া আটচল্লিশটি যুদ্ধ বিমান কিনেছে তুরস্ক থেকে। নিচের কোনটি পারস্য উপসাগরে অবস্থিত দেশ নয়? ক জিবুতি। পারস্য উপসাগরের তীরবর্তী দেশসমূহ হল Iran, Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Oman, সংযুক্ত আরব আমিরাত। কিন্তু জিবুতি এটি আফ্রিকা মহাদেশে অবস্থিত, এটি পারস্য উপসাগরে অবস্থিত দেশ নয়। দুই হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপ আয়োজক দেশ? ক যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো, তিনটি দেশের যৌথ উদ্যোগে। এই আসরে প্রথমবারের মতো আটচল্লিশটি দল নিয়ে অনুষ্ঠিত হবে। তাহলে দুই হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপ আয়োজক দেশ যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। ইউএনডিপি এর রুল অফ ল সম্মেলন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? ক নিউ ইয়র্ক। ইউএনডিপি এর রুল অফ ল সম্মেলন অনুষ্ঠিত হবে নিউ ইয়র্ক। দশ থেকে বারো জুন নিউ ইয়র্কে সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে। সম্প্রতি দশ জুন দুই হাজার পঁচিশ তাইওয়ানে কত মাত্রার ভূমিকম্প আঘাত আনে? ক পাঁচ দশমিক নয় মাত্রার। সম্প্রতি দশ জুন দুই হাজার পঁচিশ তাইওয়ানে পাঁচ দশমিক নয় মাত্রার ভূমিকম্প আঘাত হানে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানের বৈঠক অনুষ্ঠিত হবে তেরো জুন লন্ডনে।
কমনওয়েলথের বর্তমান মহাসচিব শার্লি আয়কর বোসোয়ে। কমনওয়েলথের বর্তমান মহাসচিব শার্লি আয়কর বোসোয়ে। তালগাছ যেভাবে বজ্রপাত নিরোধে ভূমিকা রাখে, তালগাছের বাকলে পুরু কার্বনের স্তর থাকে। তালগাছ যেভাবে বজ্রপাত নিরোধে ভূমিকা রাখে, তালগাছের বাকলে পুরু কার্বনের স্তর থাকে। নাসা ও মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণা মতে সারা বিশ্বে মার্চ থেকে মে মাসে সবচেয়ে বেশি বজ্রপাত হয় সুনামগঞ্জ জেলায়। নাসা ও মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণা মতে সারা বিশ্বে মার্চ থেকে মে মাসে সবচেয়ে বেশি বজ্রপাত হয় সুনামগঞ্জ জেলায়। রাজশাহী অঞ্চলে আটচল্লিশ কেজিতে পাইকারিভাবে আম বিক্রির প্রথা বলা হয় ঢলন প্রথা। রাজশাহী অঞ্চলে আটচল্লিশ কেজিতে পাইকারিভাবে আম বিক্রির প্রথা কে বলা হয় ঢলন প্রথা। টাঙ্গুয়ার হাওরের অবস্থান সুনামগঞ্জ জেলার তাহিরপুর ও মধ্যনগর উপজেলায়। টাঙ্গুয়ার হাওরের অবস্থান সুনামগঞ্জ জেলার তাহিরপুর ও মধ্যনগর উপজেলায়। মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে লন্ডনে অনুষ্ঠিত বাণিজ্য চুক্তি অনুসারে যুক্তরাষ্ট্র প্রবাসী প্রবেশাধিকার পাবে চীনের বিরল খনিজ ও চুম্বকের উপর। মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে লন্ডনে অনুষ্ঠিত বাণিজ্য চুক্তি অনুসারে যুক্তরাষ্ট্র প্রবেশাধিকার পাবে চীনের বিরল খনিজ ও চুম্বকের উপর। লর্ডসে টেস্ট ক্রিকেটে চ্যাম্পিয়নশিপের ফাইনালে মুখোমুখি অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। লর্ডসে টেস্ট ক্রিকেটে চ্যাম্পিয়নশিপের ফাইনালে মুখোমুখি অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। কুইজ বলতে হবে একটি আইপিভি সিক্স অ্যাড্রেস এর দৈর্ঘ্য কত? ক থার্টি টু বিটস, খ সিক্সটি ফোর বিটস, গ one hundred twenty eight bits, ঘ two hundred fifty six bits. উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।